আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর, এই যে আমার লাউ গাছের পাতাগুলি, এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। এই যে ডোগাগুলি কি সুন্দর একদম নরম হয়ে আছে। এই ডোগাগুলি দিয়ে, এই পাতা দিয়ে রান্না করে খাওয়া যায়, আবার শাক ভাজি করেও খাওয়া যায়। বন্ধুরা দেখতে থাকো, এই যে লাউ গাছের আমার আগাটা কত সুন্দর, এই যে কি সুন্দরভাবে এই যে অনেকটুকু বেয়ে গেছে। এই যে এখানে এই যে কলি ফুল চলে আসছে, এখনও লাউ বের হয়নি, এই কয়েকদিনের ভিতরে লাউ চলে আসবে। এই যে আগাটা ভেঙে দিল, অনেকগুলি খুশি বের হবে। এই যে বন্ধুরা দেখতে থেকো লাউ গাছটা, এই যে পাতাগুলি আমি দেখাচ্ছি, এক এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। আমি এই যে সবগুলি পাতা দেখাচ্ছি। এই যে লাউয়ের আগাটা কি সুন্দর হয়ে আছে। আর এই দিকটাতে এই যে এই যে কি সুন্দরভাবে এই যে এই যে পাতাগুলিও দেখতে অনেক সুন্দর, একদম কচি কচি পাতাগুলি, একদম কচি কচি পাতাগুলি। এই যে এই যে এখানে একটা জাটা দেওয়া হয়েছে, জাটাতে কি সুন্দরভাবে এই যে বাঁচতেছে, অনেক লাউ ধরবে, প্রতি বছরে অনেক অনেক লাউ ধরে থাকে। এই লাউ দিয়ে আমাদের খাওয়া চলে যায়, বাজার থেকে ততটা কিনতে হয় না। যে প্রতিটা আগাই আমি দেখাচ্ছি। এই যে এইখানটাতে এই যে খুশি বের হয়েছে, বন্ধুরা দেখতে থাকো, অনেক সুন্দরভাবে এই যে খুশি বের হয়েছে, অনেকগুলি খুশি। এই যে লাউর একটা কড়া, এই যে লাউর কড়াটা, এই যে এই যে একটা কড়া বের হয়েছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে কড়াটা কি সুন্দর হয়ে আছে। এটা গোল লাউ, এই যে গোল লাউ। আর যে এই যে লাউর আগাটা, এই যে এখানে লাউর একটা ফুল আসছে। এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে ফুলটা, একদম কচি।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার আবার।